বন্ধুগণ, আমি একটু পেটুক, তার জন্য অনেক কথা শুনতে হয়। এই সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, একজন বলছেন, তুই শুধু লোকের বাড়িতে খেয়ে বেড়াস, কবে তুই খাওয়াবি নিমন্ত্রণ করে? যাই হোক বন্ধুগণ, আমি ওনাদের উদ্দেশ্যে লিখেছি নিমন্ত্রণ। হ্যাংলা, শুধুই খেয়ে বেড়াস, আসবো কবে তোর বাড়ি? বন্ধু, আমি বড্ড গরিব, বাবুর ঘরে কাজ করি, পেটের দায়ে অবহেলা, দুঃখ, আঘাত তাও সহি। চাপড়ে পিটে বাহবা দেয়, মনের মতো কাজ হলে শুয়োর গাধা গালিও পাই, গলদ কিছু তার পেলে। মানুষ আমি, আশায় বাঁচি, খুলবে কপাল কোন ভোরে, আসবে সকাল, কাটবে আঁধার, আশায় বাঁচি সেই মোহে। মনিব আমার মানুষ ভালো, প্রতিদিনই প্রায় বলে নিজের মেয়েকে দেবে শুনি গাধার সাথে তার বিয়ে। কাটবে এদিন, আসবে সুদিন, বিয়ে করে তার নিয়ে চরম সুখে গড়ব বাসর, সেদিন খেও পাত পেড়ে। নমস্কার বন্ধুগণ, সবাই আসবেন কিন্তু।